লিপিবদ্ধ নানা ঘটনাক্রমে রবীন্দ্রনাথ খুঁজে পেয়েছিলেন জীবনযাপনের গূঢ় অর্থ। নটীর পূজায় শ্রীমতীর কণ্ঠে শোনা গিয়েছে বুদ্ধের স্তুতি সঙ্গীত। শ্যামা চণ্ডালিকার আখ্যানে আছে বৌদ্ধ দর্শনের ছোঁয়া। বুদ্ধদেবকে মহাজীবন মহামরণ বলছেন রবীন্দ্রনাথ। উনিশশো ছাব্বিশ সাল, রবীন্দ্রনাথের বয়স তখন পঁয়ষট্টি। মাসিক বসুমতীতে প্রকাশিত হল নটীর পুজো। নটীর কণ্ঠে এই গান কেবলমাত্র সুখশ্রাব্য বিনোদন হয়ে থাকল না, যুগান্তরের সাধকের প্রতি শ্রদ্ধাঞ্জলির নিদর্শনও হয়ে রইল। সমবেত কণ্ঠে সে গানটি এখন পরিবেশিত হবে।
উনিশশো চার, কবির বয়স তখন।